আসসালামু আলাইকুম, সকলকে আমার এই চ্যানেলে স্বাগতম। অনলাইনে প্রাথমিক সহকারী এবং প্রধান শিক্ষকদের বদলির কয়েকটি ধাপ ইতিমধ্যে সম্পন্ন হয়েছে, এটা আমরা সবাই জানি। বিশেষ করে অন্ত এবং আন্তঃথানা বদলির প্রক্রিয়া প্রায় শেষের দিকে, একটি তো হয়েই গিয়েছে, আর যেটা অন্তঃথানা সেটা কিন্তু চলমান রয়েছে এবং 5ই মে কিন্তু এর রেজাল্ট হয়ে যাবে, অথবা 5ই মের পরে 6ই মে। তো তারপরেই কিন্তু গুরুত্বপূর্ণ একটি বদলির পর্যায় শুরু হবে, এটা আমরা সবাই জানি এবং অনেকেই প্রতীক্ষায় আছি যে কখন বিভাগীয় বদলি আরম্ভ হবে এবং খুব শীঘ্রই সেটা হয়ে যাবে। তো বিভাগীয় বদলির জন্য আপনারা সবাই প্রস্তুত থাকবেন প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে এবং বিভাগীয় বদলিটা খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু অনেকে ঢাকায় আসতে চাচ্ছেন এবং অনেকে আবার ঢাকা থেকে বের হতে চাচ্ছেন। তো বিভাগীয় বদলি শুরু হলেই আশা করা হচ্ছে যে মে মাসেই বিভাগীয় বদলি আরম্ভ হয়ে যাবে এবং সেটা শুরুর দিকে। তো আপনারা আপনাদের যে প্রয়োজনীয় কাগজপত্র বা ডকুমেন্টস রয়েছে সেগুলো নিয়ে কিন্তু আপনারা প্রস্তুত থাকবেন এবং নীতিমালা অনুযায়ী যে যে কাগজপত্র দরকার, বিশেষ করে বিভাগীয় বদলির ক্ষেত্রে আমরা যেটা জানি যে বিভাগীয় বদলির ক্ষেত্রে আপনাকে সঠিকভাবে কাগজপত্র সাবমিট করতে হবে। এক্ষেত্রে আপনার ঠিকানাজনিত বদলির জন্য আপনাকে জমির কাগজপত্র বা দলিল এগুলো আপনাকে অনলাইনে সাবমিট করতে হবে, কারণ এটা অনলাইন বদলি, অনলাইনে এই ডকুমেন্টগুলো আপনারা চাইবে। উইদাউট ডকুমেন্ট যদি আপনি অ্যাপ্লিকেশন সাবমিট করেন তাহলে কিন্তু সেটা অ্যাকসেপ্টেবল হবে না এবং আপনার যেই স্বপ্নের বদলি সেটা কিন্তু আপনি হতে পারবেন না। কাজেই এখানে ঠিকানার জন্য বদলি হতে হলে আপনার বেশ কিছু ডকুমেন্ট লাগবে। আমি আমার অন্যান্য ভিডিওতে নীতিমালা পড়ে পড়ে সেগুলো প্রকাশ করেছি। যদি আপনাদের এ ধরনের কোনো সমস্যা থেকে থাকে যে কী ধরনের কাগজপত্র সাবমিট করতে হবে, তাহলে কিন্তু আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। হ্যাঁ, তো আমি আমার এই চ্যানেলে শুরু থেকেই বদলি সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছি এবং আলোচনা করে যাচ্ছি এবং আগামীতেও আলোচনা করব। আপনারা আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং আপনাদের যে কোনো ধরনের জিজ্ঞাসা কমেন্ট বক্সে আপনারা সংকোচহীনভাবে করতে পারেন। আমি চেষ্টা করব যথাসাধ্য এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। এছাড়াও অন্যান্য যেসব কারণগুলোর কারণে বদলি হতে পারে সেগুলো আপনারা রেডি রাখবেন। বিশেষ করে অনেকের ঠিকানায়, স্বামীর ঠিকানায় বদলি হতে গেলে বিয়ের কাবিননামা লাগে, সেগুলো আপনারা নিজের সংগ্রহে রাখবেন এবং সেগুলো ছবি তুলে রাখবেন খুবই স্পষ্টভাবে দিনের আলোতে। এছাড়া ঠিকানার জন্য পৌর করের যেই রিসিট রয়েছে বা ভূমি উন্নয়ন করের যে রিসিট রয়েছে সেগুলো কিন্তু আপনারা সংগ্রহে রাখবেন। তারপর তাছাড়াও আরও দূরত্বজনিত কারণে হোক, যে কোনো কারণে হোক, সমস্ত ডকুমেন্টসগুলো আপনারা গুছিয়ে গাছিয়ে রাখুন, কারণ সময় বেশি পাবেন না। সো বিভাগীয় বদলি শুরু হলেই আপনাদের সাথে এসব বিষয় নিয়ে কথা হবে এবং সাথেই থাকুন। সে পর্যন্ত সুস্থ থাকুন। কথা হবে। আল্লাহ হাফেজ।